আসসালামু আলাইকুম গাইস। যে এই স্ট্যান্ডটা আমার বসে আর কি কিনছিল, সে এটাকে কিভাবে ইউজ করবে এটা জানে না। এটাতে গোপনীয় একটা ব্যাপার আছে, খুবই মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার। এটা এই যে যে ক্যামেরার যে সেন্সটা আছে না, এটা এটা দিয়ে মানে যেদিকে মানে যে আর কি ভিডিও করবে সে যেদিকে যাবে এটা অটোমেটিক ওইদিকে এটা ঘুরবে। সো দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেন আমি এই যে ঘুরতেছি, এই যে দেন এই যে স্ট্যান্ডটাও আমার সাথে সাথে কিন্তু ঘুরতেছে, ঠিক আছে? অথচ এটা আবার জানতো না। তো এটা আমি অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে তো এখন আমি জানতে পারলাম। আপনি দেখেন এই যে আমি কিন্তু এটা আমার ফোনটা হাতে ধরে রাখছি, রাখিয়া এটা আমি ভিডিওটা হলো করতেছি। এই যে দেখেন স্ট্যান্ডটা কিন্তু অটোমেটিক্যালি ঘুরতেছে, মানে আমার ফেসটারে টার্গেট করে আমি যেদিকে ঘুরবো স্ট্যান্ডটা ওই দিকে আর কি ঘুরে। তো ব্যাপারটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো এই আর কি এটা জানতো না, আমি এটা ওরে কালকে আসলে তারপর ওরে ওরে আমি বুঝাই দেবো। আর বিশেষ করে এটা এই দোকানেই থাকে, ওই আর কি মাঝে মাঝে ভিডিও বানায়, ওই অনেকদিন ধরে ভিডিও বানায় না। তো এটার অ্যাকচুয়ালি কার্যক্রমগুলো জানে না দেখিয়া ওর আসলে মন খারাপ হয়ে গেছে। এটা ওই অনেক টাকা দিয়ে কিনছে। তো কালকে আসলে ওরে আমি এটা বললে দেবো, তাইলে ও এটা বুঝতে পারবো। আর আশা করি ওই অনেকটা খুশি হইবে। দেখেন কি অটোমেটিক এটা ঘুরে। আমি নিজেও আর কি এতদিন আমি জানতাম না স্ট্যান্ডটা এত দামি, এত ভালো আর কি স্ট্যান্ডটা। তো আজকে আমি জানলাম যে এটা ক্যামেরাটা দিছে নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপরে এটার মধ্যে যে ব্যাগগুলো, এই যে বক্সটার মধ্যে এটা মানে ম্যানুয়াল বক্স আছে, এই যে ম্যানুয়াল বক্সটা থেকে আমি আর কি বুঝা তারপরে এটার আর কি অ্যাডজাস্ট আর কি করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন আর লাইক কমেন্ট করবেন আর কি।